So hey guys, welcome back to my channel Juthika official. আবার অনেক দিন পরে চলে এসেছি। এই ভিডিওটা না করে রাখাই ছিল, কিন্তু এডিট করে আর আপলোড দেওয়া হয়ে উঠছিল না, কারণ আমার মেয়েটার এতটাই জ্বর, মানে ভালোই লাগছিল না এডিট করতে। তো ভাবলাম যে আজকে একটু জ্বরটা ঠিক আছে তো এডিট করি। তবে ঘুমিয়ে পড়েছে, তাই আমি এখন সকালবেলা ভয়েস দিতে বসেছি। আর এদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালটাই শুরু হয়েছে আমার রান্নাঘর দিয়ে, কারণ মা গিয়েছে হচ্ছে রেশন তুলতে, জিমে গিয়েছে, জিম থেকে রেশন তুলতে যাবে। তো সেই জন্য মা বললো তুই আজকে রান্নাটা একটু কমপ্লিট করে রাখিস যদি পারিস। তো আমি বললাম যে ঠিক আছে করছি। আর আমার আজকে না ডাক্তার দেখাতে যাওয়ার কথা আছে, মানে চোখের জন্য, তো সেই জন্য আমি আরও করতে বসলাম, নাহলে মা এসেই করতো। আমি যদি এদিকে রান্নাটা না করতাম তাহলে আমাদের ওইদিকে যেতে লেট হয়ে যেত, কারণ আমাদেরকে একটার মধ্যে যেতে বলেছে ডাক্তার দেখাতে। আমার চোখটার প্রচণ্ড প্রবলেম দিচ্ছে, তো সেই জন্য আর মাথা ব্যথা প্রচণ্ড, এতই যন্ত্রণা করে যে আমি থেকে থেকে পড়তে পারি না। তো দুই দিন ধরে যেন পড়তে বসতে পারিনি। তো পড়া দুই দিন কেন, আমি যদি একবেলাও যদি না বসি আমার মনে হয় পরের দিন পড়াটা অনেকটাই জমে যায়। তো দুই দিন ভাবো পড়তে বসিনি, তো এটা নিয়ে তো আমার প্রচণ্ড টেনশন হচ্ছিলো। তো মাকে বললাম যে তুমি আজকেই চলো আমাকে ডাক্তারের কাছে নিয়ে। যাই হোক আজকেই যাচ্ছি ডাক্তারের কাছে। আর এইদিকে দেখো আমি তেল ঢালতে যাচ্ছি, যতবারই তেলটা না উপচে উপচে পড়ে যাচ্ছে, বুঝতে পারলাম না। পরে তখন ভেবে দেখছি যে ও তেলের বোতলটার ভেতর দিকে যে একটা সাদা রঙের গোল টাইপের একটা দেওয়া থাকে না, খাঁজকাটা খাঁজকাটা হয়, সেটার জন্য আমি তেলটা ঢালতে আমার অসুবিধা হচ্ছিলো। যাই হোক যেটুকুটা আমার দরকার আমি সেটুকুটা তেল নিয়ে আমি আবার ঢোপটা রেখে দিলাম ঝোপের জায়গায়। আর আজকে আমি রান্না করছি কি জানো, ভাত, বেগুন ভাজা, আলু ভাজা আর ডাল। ব্যাস এইটুকুটাই সিম্পলের মধ্যে একদম চালিয়ে দেবো আজকে। আমি তো মাকে বলেছিলাম আলু সেদ্ধ ভাত করে নেবো, কিন্তু করে আর হয়ে ওঠায়নি, কারণ রাত্রেবেলা ভাবলাম যে রাত্রেবেলাও তো জেঠু আছে, জেঠুর খাবার দিতে হবে, তো সেই কারণেই আলু সেদ্ধ ভাত করলাম না। কারণ দেখো এক আমাদের, আমার বাবার, বুনুর মার সবার এমনি রাত্রেবেলা না খেয়ে থাকলেও চলে যায়, কিন্তু না জেঠু আছে, বয়স্ক মানুষ, তো সেই জন্যই দিতে তো হবেই অবশ্যই। তো ওই ভেবেই ভাবলাম যে থাক আজকে করেই নিই, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, এটা দিয়ে আজকে কাজটা চালিয়ে নিই। মাকে বলেছিলাম যে মাছ ভাজা, মাছ টাছ রান্না করবো নাকি, দিয়ে ভাবলাম যে না মাছ টাছ করতে পারবো না, আমার দ্বারাই হবে না, কারণ আমার পড়াটাও বাকি আছে। এদিকে আমি যদি মন দিয়ে দিই তাহলে না আমি আমি দেখেছি যেদিন আমি বাড়ির কাজে হাত দিব সেদিন আমার পড়াশোনা হয়ই না, আর যেদিন পড়াশোনা করবো তো বাড়ির কাজের দিকে আসে যায় না। আর বাড়ির কাজ তো করা আমি বন্ধই করে দিয়েছি এখন, কারণ দেখো সামনেই মাধ্যমিক, আর এখন যদি এই বাড়ির কাজ টাজ করি তাহলে না মাধ্যমিকের এই দিকটা আমার দেখা হবে না। তো সেটা নিয়ে আর তার মধ্যে এপ্রিল মাসের এক তারিখ থেকে এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমার পড়াগুলো যেগুলো জমে আছে সেগুলো আমাকে কমপ্লিট করে রাখতে হবে, সেকেন্ড ইউনিটে হাত দিতে হবে। কারণ ফার্স্ট ইউনিট পরীক্ষা হয়ে যাওয়ার পরে সেকেন্ড ইউনিটের পড়ার জন্য কিন্তু কোনো টাইম থাকে না বলতেই পারো। যতই হোক না কেন, তিন মাস পাওয়া যাক না কেন, তাও অনেকটা যেহেতু তখন অধ্যায় হয়ে যায়, তো মানে হবে সেকেন্ড ইউনিটে, সেই কারণে না হয়ে থাকে না। ওই জন্য আমি ভাবি যে ফার্স্ট ইউনিটের মানে পরীক্ষার আগে আগেই সেকেন্ড ইউনিটের এক থেকে দুটো অধ্যায় কমপ্লিট করে নেওয়া উচিত, যেটা আমি এর আগে নাইনে আমার খুব অসুবিধা হয়েছিলো, যেহেতু ফার্স্ট ইউনিট পরীক্ষাটা আমার একদমই জানো তোমরা যে পরীক্ষার আমি আধা ঘন্টা আগে জানতে পেরেছিলাম, তো সেই জন্য আমার একটু প্রবলেম হয়ে গিয়েছিলো। তো ওই জন্য এই ভুলটা আমি আর ক্লাস টেনে করতে চাই না। তো সেই কারণে আমার রান্নার দিকে আমি আর একদমই আসি না, মাকে হেল্প করাও হয় না। বুনু একটু টুকটাক যদি স্কুল না যেয়ে থাকে তাহলেই করে, নাহলে ও করে না। ও এখন পড়াশোনার দিকে একটুখানি মন দিচ্ছে, কিন্তু থেকে থেকে একটু দুষ্টুমি করে। এখন ও যেহেতু ছোটো, দুষ্টুমি তো করবেই অবশ্যই। আর এদিকে দেখো জেঠু ওকে নিয়ে গিয়েছিলো ঘুরতে পুচকিকে, তাই নিয়ে চলে এসছে জেঠু। আর এদিকে আমি এখন বেগুনটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা যেন প্রায় অনেকটাই দিনের আগের, আর আমি তোমাদেরকে এতদিনে শেয়ার করছি, যাই হোক কিছু একটু মনে করিও না, বললামই তো মেয়েটার খুব শরীর টরীর খারাপ সেই জন্য। আর এদিকে দেখো আমি ডাল ঘুরছি, আর এদিকে আমি বেগুনটা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, কারণ না আমি দুই দিকে যদি কোনো কিছু কাজ করি আমার রান্না হয় না ঠিক করে একটা, তাও যাই হোক কিছু একটা ভালোভাবে একটু রান্নাটা করেছিলাম ওই দিন। আমার ইচ্ছে করছিলো না রান্না করতে, বাট হয়েছে যে না রান্নাটা না করলে আমার আজকে তাহলে আর ডাক্তার দেখাতে যাওয়া হবে না, আর আমার মাথা ব্যথাটাও কমবে না। তো সেই কারণে হচ্ছে যে না কমপ্লিটটা করে নেওয়া বেশি ভালো। রান্নাটা মা এসে তাহলে মায়ের সাথে যাবো, কারণ মা বলছিল তুই একাই চলে যাবি তাহলে আমি রান্না বান্না করে নেবো, তোকে রান্না করতে হবে না, তো আমি আসলেই তুই বেরিয়ে পড়বি। তো আমি হচ্ছে যে না আমি একা একা যেতে পারবো না, কারণ ওখানে অনেক রকমের প্রসেস থাকে, চোখে ড্রপ দেওয়া থাকে, সেই ড্রপটার জন্য না মানে কিছু দেখা যায় না, আবঝা আবঝা হয়ে যায় পুরো। তো ওটা নিয়ে একটু খুব প্রবলেম হয়। আমি এর আগেরবার যখন গিয়েছিলাম একবার ডাক্তার দেখাতে, তখন সেম আমার সাথে এই জিনিসগুলো হয়েছিল, তো আমি বুঝতে পারছিলাম। তো সেই কারণে আমি বললাম যে না তুমি চলো আমার সাথে, নাহলে আমি প্রবলেম হবে প্রচণ্ড। তো যাই হোক ভাগ্যিস গিয়েছিলাম মা আমার সাথে, কারণ ওটার জন্য মানে <laughs> পুরো চোখ দিয়ে জল তো অটোমেটিক পড়ে, খুব জলে ওই ড্রপটা দিলে। আর চোখটা প্রচণ্ড মানে মানে দেখতেই পাওয়া যায় না, আবঝা আবঝা এত হয়, সেটার জন্য আরও বেশি মাথা ব্যথা উঠে যায়। যাই হোক আমার না চোখের পাওয়ার দিয়েছে minus zero point twenty five দিয়েছে, তো তার জন্য চশমাও নিয়ে এসেছি, তোমাদের সাথে ওটাও শেয়ার করে দেবো আজকের ভিডিও, কারণ যাওয়াটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিও করে ওঠা হয়নি, তাড়াহুড়ার মধ্যে গিয়েছিলাম, কারণ আমার মেয়েটাকে যেহেতু রেখে গিয়েছিলাম তো সেই কারণেই। আর ওকে নিয়ে যাইনি ডাক্তারের কাছে, কারণ দেখো অনেক রকমের তো পেশেন্ট থাকে কি না, তো আমি ভাবলাম যে বাচ্চাদেরকে না নিয়ে যাওয়াটাই বেশ ভালো ডাক্তারের কাছে আছে, তো সেই কারণে আমি আর ওকে নিয়ে যাইনি। আরও যেহেতু শরীরটা ভালো ছিল না সেই কারণে আরও নিয়ে যাইনি। আর এদিকে দেখো আমার কিন্তু ডাল বসিয়ে দিয়েছি। এবার মা চলে এসেছে, মা এসে বলছে যে তুই আগে ডালটা কেন বসালি, আলুটা ভেজে নিয়ে ডালটা বসাতি, তাহলে তেলটা যেটি থাকতো আলু ভেজে তাহলে সেটাতেই ডালটা হয়ে যেত, আবার সেই আলু ভেজে নিয়ে তেল তো থেকেই যাবে। তাই আমি বললাম যে থাক, আমি যেটা আমার ডালটা হয়েছিল সেই জন্য আমি ডালটা বসিয়ে দিলাম, তখন আমার আলুটা কেটে ওঠা হয়েছিল না, তো সেই কারণে আমি বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক এবার বুনুও চলে এসেছিলো, আর এদিকে বুনু বলছে একটু ফোন কর, মানে আমার বান্ধবী স্নেহা লালা, তো তাকে ফোন করার কথা বলছে বারবার করে, একটু ফোন কর যে স্কুল হবে কিনা হবে কিনা। তো সেই কারণে আমি ফোন করেছিলাম, তো ও বললো যে আজকে আর পাঠাস না, দুই দিন পরেই পাঠা। তো সেই কারণে আমি দুই দিন পরেই আমি ওকে পাঠাচ্ছি। ওটাই বললাম যে থাক আজকে আর যেতে হবে না, দুই দিন বা একদিন পরে যাস, তাহলে ক্লাসটা আবার ঠিক করে হবে। কারণ কিছুদিন আগেই মাধ্যমিকটা কমপ্লিট হলো, মাধ্যমিক পরীক্ষা যেহেতু এর আগে এবার হলো, তো সেটা কমপ্লিট হয়েছিলো, তো সেই কারণে ক্লাসটা সেরকম একটা হচ্ছিলো না। তো ওই কারণেই বললাম যে ঠিক আছে তুই এখন যেতে হবে না, আমি লালাকে জিজ্ঞেস করলাম, তো লালা বললো যে দুদিন পরেই আসতে, তো এখন আর যেতে দিলাম না।
দুই দিন পর থেকে আবার যখন ফুল ক্লাস হবে তখনই যাস, নাহলে ওই হাফ ক্লাসে হয়ে বসে থাকতে হয়, তাহলে ও বাড়িতে পড়াটা করলে না ওর পড়াটা অনেকটা এগিয়ে যাবে। তো সেই কারণে বললাম। আর ওইদিকে আমার বাবার সাথে পুচকিও চলে আসলো, বাবাকে বাবা মানে বাবার কাছে দিয়ে দিয়েছিল জেঠু পুচকিকে। তো এবার আসলো, ওটা একটু <laughs> দেখলাম একটু পুচকিকে যে কী করছে, দেখলাম যে না থাক চুপচাপ আছে। সেই কারণে আমি আবার চলে আসলাম আমার কাজে। আমি কয়েকটা বাসন বেরিয়েছে, আমি হচ্ছে বাসনগুলো কমপ্লিট করে দিই মেজে, তারপরে আমি মাকে আলু ভাজাটা ভাজতে দিয়ে দেবো, কারণ আমার আর ইচ্ছা করছিলো না আলু ভাজাটা বসিয়ে মাকে দিয়ে দেবো। আমার পুচকিটাকে যত খাইয়ে টাইয়ে আমি রেডি হবো, সেই কারণে আরও বললাম যে মা তুমি এটা করো, তোমার রেডি হতে বেশিক্ষণ লাগবে না, আমার একটু দেরি হবে সেই জন্য। আর যাই হোক বাদ দাও, তোমাদেরকে কিছু কথা বলি। আমি জানি না কেন আমি এই পড়াশোনাটা করছি বলে অনেকেরই ভালো লাগে না, হয়তো অনেকে আমাকে কমেন্ট করে এসে যে তুমি তোমার বরের কাছে যাও না কেন, তুমি কেন তোমার মা বাবার কাছে থাকো। দেখো মা বাবাটা তো আমার, আমার মা বাবা আমাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে, যেহেতু আমি চেয়েছি পড়তে সেই কারণে হয়তো পড়াচ্ছে, কারণ তারা তো জোর করে, দেখো একটা মানুষকে যদি জোর করা হয় যে তুই পড় তুই পড়, সে মানুষটা পড়বে না তার যদি ইচ্ছা না থাকে। তো আমার ইচ্ছা আছে আমি সেজন্য পড়ছি, আর আমার মা বাবা সেটাও সেই দিকটা দেখে আমাকে দেখো মানুষ করছে, ঠিক আছে। আমার মা বাবার সামর্থ্য আছে সেই কারণে আমাকে পড়াচ্ছে। আর একটা কথা বলি যে এটা নিয়ে তোমাদের এত কেন মাথা ব্যথা আমি বুঝে পাই না। আমার মা বাবা পড়াচ্ছে সেটা আমার মা বাবার খরচ হচ্ছে, সেটা আমার মা বাবা বুঝবে এবং আমি বুঝবো, কিন্তু এটাতে তোমাদের এটা বলা ঠিক হচ্ছে না আমার মনে হয় যতদূর সম্ভব। তো যাই হোক, আমি কান দিতে চাই না এসব কথাতে, বাট তারপরেও কিছু কিছু কমেন্ট আসে কি না এমন এমন যে তুমি তোমার বরের কাছে চলে যাও না কেন। দেখো টাইম হলে ঠিকই যাবো, এখনও তো প্রচুর টাইম পড়ে আছে কি না আমার সংসার করার, এই কথাটা তোমরা বুঝতে পারো না কেন। হ্যাঁ জানি আমার একটা মেয়ে হয়ে গিয়েছে, অনেকে বলবে বাচ্চা হয়ে গিয়ে পড়াশোনা করা যায় না, কিন্তু আমি বলবো যাই। দিদি নাম্বার ওয়ান যদি দেখে থাকো তাহলে অবশ্যই যাই, কারণ আমি অনেক দেখেছি বাচ্চা বড় হয়ে বিয়ে হয়ে যাচ্ছে বাচ্চা, তারপরেও মা বাবারা পড়াশোনা করছে, মা পড়াশোনা করে আবার সে নিজে দাঁড়াচ্ছে, একটা ইনকামের সোর্স পাচ্ছে। তো দেখো আমি চেষ্টা করছি যেন আমার মেয়েটার ভবিষ্যৎটা ভালো হয়, সেই কারণে আমি এখানে থেকে আমি পড়াশোনাটা করছি এবং আমার ভবিষ্যৎটা আমি দেখছি। হ্যাঁ জানি সে তার বাবার ভালোবাসা পাচ্ছে না, বাট দেখো আমার মনে হয় যে ওর বাবাও ভালোবাসাটা দেয়, কিন্তু হ্যাঁ ওটা হয়তো মেয়েটা আমার ফিল করতে পারছে না, কাছে যেহেতু নয় সেই কারণে ভালোবাসা অবশ্যই নিশ্চয়ই, তো ওই যেহেতু ওটা ফিল করতে পারছে না সেটা আমারও একটু কষ্ট হয়, বাট কোনো কিছু করার নাই এখানে। আমাদের পরিস্থিতিটা এখন এরকমই হয়ে আছে, তো ঠিক হবে তখন আমরা যাব, আমার মাধ্যমিকটা হয়ে যাক তখন আমি ভেবে দেখবো যাওয়া যাবে কি না বা আমি যাবো কি না, এইসব নিয়ে আমি ভাববো তখন পরে। কিন্তু এখন আমি মাধ্যমিক চলাকালীন মানে এই ক্লাস টেনটা আমি কোনো মতে কোনো কিছু ভাবতে পারবো না, আর ভাবার আমার টাইমও নাই। আর যাই হোক এটাই বলার ছিল। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ইন্টারেস্টিং একটা ব্লগে, আমার চশমার ব্লগে, ঠিক আছে? তো চলো বাই।